আজকে আমরা শুরু করব 4 অধ্যায়ের উপনিবেশিক অর্থনীতির চরিত্র। এই টেক্সটবুক থেকে কোশ্চানগুলোকে সলভ করব, ঠিক আছে? যে টেক্সট বইয়ের কোশ্চানগুলো আছে সেগুলো বার করি। প্রথমে 1 নম্বর কোশ্চান আছে, ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ক, চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন হেস্টিং, কর্নওয়ালিস, ডালহৌসি। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল কর্নওয়ালিস। পরের কোশ্চেন, মহলাবি ব্যবস্থা চালু হয়েছিল বাংলায়, উত্তর ভারতে, দক্ষিণ ভারতে। তাহলে মহলাবি ব্যবস্থা চালু হয়েছিল উত্তর ভারতে। তারপরে কোশ্চেনে যাই, দাদন বলতে বোঝায় অগ্রিম অর্থ, আবহাওয়া, বেগার শ্রম। তাহলে দাদন বলতে বোঝায় অগ্রিম অর্থ। তারপরে কোশ্চেন, উপনিবেশিক ভারতের প্রথম পাটের কারখানা চালু হয়েছিল রিষড়ায়, কলকাতায়, মুম্বাইতে। তাহলে উপনিবেশিক ভারতের প্রথম পাটের কারখানা চালু হয়েছিল রিষড়ায়। তারপরে কোশ্চেন, দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে বলে সম্পদের বহির্গমন, অবশিল্পায়ন, বর্গাদারি ব্যবস্থা। তাহলে দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে বলা হয় সম্পদের বহির্গমন। বহির্গমন মানে বাইরে চলে যাওয়া। তারপরে দেখো 2 নাম্বারের কোশ্চেনগুলো যেগুলো আছে, নিচের বিবৃতিগুলির কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। দেখো ক, 1794 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়। তাহলে 1794 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়, এটা ভুল। চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়েছিল 1793 সালে। তারপরে নীল বিদ্রোহ হয়েছিল মাদ্রাজে, এটাও মিথ্যা, ভুল। নীল বিদ্রোহ হয়েছিল বাংলায়। তারপরে কোশ্চেন, দাক্ষিণাত্যের তুলো চাষের সঙ্গে আমেরিকার গৃহযুদ্ধের বিষয় জড়িত ছিল। তাহলে এটা আমরা পড়েছি আগেই, দাক্ষিণাত্যে তুলো চাষের সঙ্গে আমেরিকার গৃহযুদ্ধের বিষয় জড়িত ছিল। তারপরে কোশ্চেন, রেলপথের বিস্তারের মাধ্যমে দেশীয় পণ্য ভারতের বাজার ছেয়ে গিয়েছিল, এটা সত্য না মিথ্যা? এটাও ভুল আছে।
তারপরে কোশ্চেন, টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানির শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল। টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানির শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, এটা সত্য। আজকে এই পর্যন্ত, তারপরে পার্ট টুতে তুলে ধরব। আর এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, তোমরা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে নতুন নতুন ভালো ভিডিও নিয়ে আসবো।